সুতরাং যদি আমরা দুইটা কাজ করতে পারি, দুইটা কাজ যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা মুসলিম করতে পারি, তাহলে আমাদের থেকে বিজয় ছিনিয়ে নেওয়ার অধিকার পৃথিবীর কারো নাই, কারো নাই। ইতিহাস খুঁজে দেখবেন, যতদিন পর্যন্ত দুইটা জিনিসকে মুসলমান আঁকড়ে ধরেছে, দুইটা জিনিসকে মুসলমান যতদিন পর্যন্ত বুকে লালন করেছে, নিজের জীবন থেকে সব কিছু থেকে বেশি ভালোবাসার মহাব্বত দুইটা জিনিসকে মুসলমান যতদিন করেছে, ততদিন মুসলমানরাই বিশ্বকে শাসন করেছে। আর যখন মুসলমান দুইটা জিনিসের প্রতি অবহেলা প্রদর্শন শুরু করেছে, দুইটা জিনিস থেকে মুসলমান আস্তে আস্তে কেটে পড়তে শুরু করেছে, দূরে সরতে শুরু করেছে, তখন আস্তে আস্তে মুসলমানদের শাসন ব্যবস্থা, মুসলমানদের রাজ্য টুকরো টুকরো হতে শুরু করেছে। ঠিক কিনা বলেন? এক নম্বর, রাসূল বলেই গিয়েছেন, সাহাবারা বিদায় হজে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, চিরকাল তো আপনি থাকবেন না, চলে যাবেন পৃথিবী থেকে, তাহলে আপনি যখন চলে যাবেন আমরা কিসের উপর থাকব, কিভাবে আমরা দ্বীনের উপর থাকব? রাসূল বলছেন, আমি চলে গেলে সমস্যা নাই, ইসলাম ব্যক্তিকেন্দ্রিক না, ইসলাম একটা নিয়মের উপর, একটা উসুলের উপর ভিত্তি করে চলে। ঠিক কিনা বলেন? রাসূল বললেন, দুইটা জিনিস রেখে গেলাম, আমি চলে গেলাম তো কি হয়েছে, দুইটা জিনিস তোমাদের সামনে রেখে গেলাম, যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে তোমাদেরকে পরাজয় করার, তোমরা পথভ্রষ্ট কখনো হবে না। এক নাম্বার রাসূল বলেন কোরআন, তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস রেখে গেলাম, ছেড়ে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাতকুম বিহিমা, দুইটা জিনিসকে যতদিন আঁকড়ে ধরবে, দুইটা জিনিসকে যতক্ষণ আঁকড়ে ধরবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। তার যখন তোমরা পথভ্রষ্ট হবে না, সঠিক পথের উপর থাকবে, তখন ক্ষমতা, রাজত্ব আল্লাহ পাক সব কিছু তোমাদেরকেই দিবে। কিন্তু যখন দুইটা জিনিস ছেড়ে দিবে, এর থেকে পিছিয়ে পড়বে, পথভ্রষ্ট হবে। আর পথভ্রষ্ট যখন তোমরা হয়ে যাবে, যতই চিল্লাও, যতই মিছিল করো, যতই আন্দোলন করো, যতই কৌশল আর চেষ্টা করো, ক্ষমতা তোমাদের হাতে থাকবে না, ক্ষমতা বিধর্মীদের হাতে চলে যাবে। আজকে আমরা অনেকেই বলি, আলেম ওলামা কি করে, কি করে আলেম ওলামা মিটিং মিছিল করে, আন্দোলন করে ক্ষমতা দখল করতে পারে না? আর আলেম ওলামা দিয়ে আপনি করেন কি? আপনারটা আপনি দেখেন, ঠিক কিনা বলেন? আপনি মুসলমান হিসাবে আপনার দায়িত্ব আছে, আপনি একজন মুসলমান, আপনার চেহারার দিকে তাকান, আপনার জীবনের দিকে তাকান, আপনার ইনকামের দিকে তাকান, আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখেন ইসলাম আছে কিনা। আপনি তো মুসলমান, আপনার দায়িত্ব ইসলাম কায়েমের জন্য আন্দোলন করা, ইসলাম কায়েমের জন্য চেষ্টা করা।
খেলাফত কায়েমের জন্য চেষ্টা করা আপনি মুসলমান হিসাবে আপনারও দায়িত্ব। আপনি দেখুন আছে কিনা। মুসলমান ছেড়ে দিয়েছে দুইটা জিনিস, কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। কোরআন ছেড়ে দিয়েছে মুসলমান, বিধান মানে না। কোরআন শুধু মুসলমান রেখে দিয়েছে, সকালবেলা একটু নামাজ পড়ে একটু তেলাওয়াত করবে, মনে চাইলে করবে আর অন্যথায় করবে না, এতটুকুর মধ্যে রেখে দিয়েছে। আর অনেকে তো বেশিরভাগ তো তেলাওয়াতই পারে না, ঠিক কিনা বলেন? হাই মুসলমান, কি মুসলমান আমরা হলাম! কোরআনের কারীমের প্রথম ধাপটাই আমরা অর্জন করতে পারলাম না। বয়স হয়ে গিয়েছে আমাদের 40, 50, 60, কিছুদিন পরে কবরের ডাক চলে আসবে। মুসলমান কোরআনে কারীমের প্রথম ধাপ তেলাওয়াত শিখা বিশুদ্ধ, এটাই আমরা করতে পারলাম না। কোথায় কাটালাম জীবন? কি জবাব দিব আল্লাহর কাছে? মুসলমানের খাতায় যে নাম উঠাইলাম, আল্লাহর কাছে কি জবাব দিব? জবাব দিতে পারবো না আল্লাহর কাছে। এজন্য ভাই, কোরআনে কারীমের প্রথম ধাপটা আমরা কমপক্ষে অর্জন তো করতে পারি, বিশুদ্ধ তেলাওয়াত তো শিখতে পারি, কি বলেন? চেষ্টা করে যাব মৃত্যু পর্যন্ত। যদি চেষ্টা করত অবস্থায় মারা যায়, তাহলে কিন্তু তলেবে আলেমদের খাতায় নাম লেখা হয়ে যাবে। আর তলেবে আলেম অবস্থায়, এলেম অন্বেষণ করা অবস্থায় যদি কেউ মারা যায়, শহীদি মর্যাদা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তো রাসূল দুইটা জিনিসের কথা বলছে, কোরআন আর সুন্নাহ। এই দুইটা জিনিসকে আমরা একটা ধরতে রাজি আছি তো? ইনশাআল্লাহ বলেন।